মন্দির বিভিন্নভাবে বিভিন্ন ফিলান্থ্রপিক কাজ করে থাকে, কিন্তু বই দেওয়ার যে বিষয়টা আমার হয়তো আমি আমার ভিতরে ছিল না, কিন্তু যখন আমার কাছে নিয়ন্ত্রণ ম্যাডাম আসলো, আমি দেখলাম যেটা খুবই ভালো জিনিস। এবং লেখাপড়ার উপরে তো আর কিছু হতে পারে, লেখাপড়া ছাড়া কিছু হবে না। আর লেখাপড়ার যে যাত্রা, সেটা জন্মের পর থেকে যে শুরু হয়, মা বাবা যে শিক্ষা দেয় সেটা চলতেই থাকে এবং অন্তহীন। আমাদের এখনো পড়াশোনা করতে হয়, আগামী দিনেও পড়তে হবে। তো যে জ্ঞান আমাদের নেই, সেই জ্ঞানকে যে জানা, তার নামই হচ্ছে লেখাপড়া। এবং প্রকৃত যে গুণগত মানের যে শিক্ষা, সেই শিক্ষা যারা টিচাররা সেই যেভাবে জ্ঞান দান করেন, আর শুধু টিচার না, টিচারকে কিন্তু স্কুলের টিচার হলেই হবে না। আমরা জানি mother is the best teacher এবং ওখান থেকে ফার্স্ট টিচার বলা হয়, কিন্তু তারপরে প্রতিদিন যদি প্রকৃতপক্ষে কোনো জিনিসের, যে কোনো জিনিসেরই শিক্ষক হতে পারে, যে যে জায়গাটাই তার এক্সপার্ট আছে, এক্সপার্টাইজ আছে, সেই জায়গায় কিন্তু শিক্ষাদান করতে পারে। আমাদের ঠিক আছে, আজকে এখানে পঁচানব্বই জন এখানে এসছে, তাদেরকে আমরা দিচ্ছি, কিন্তু এতে করে একটা সাহায্যের যে হাত বাড়িয়ে দেব, সেই সেটা কিন্তু ইম্পর্টেন্ট। যে আমাদের মানসিকতা, এই সেবাশ্রম যে আছে তার যে একটা মানসিকতা, তাদের যে মানুষের জন্য করার যে একটা ভিতর থেকে যে চাহিদা, সেটা কিন্তু মানে আমার মনে হয় পরিস্ফুটিত হয়। এবং এতে করে অন্যান্য যেসব এই ধরনের সংস্থা আছে বা এনজিও যেগুলো আছে, ক্লাব আছে, তারাও কিন্তু আজকাল আমরা দেখছি ত্রিপুরাতে তারাও কিন্তু বিভিন্ন সময়ে উদ্যোগ গ্রহণ করছে। ভালো জিনিস একজন থেকে আরেকজন শেখে। এবং আজকে আমরা সবাই জানি যে অন্ধকার থেকে যে জ্ঞানের মাধ্যমে যে আলোর দিকে যাওয়া, অর্থাৎ অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাওয়া, তার নামই হচ্ছে শিক্ষা। শিক্ষা আবার বলছি যে আমি যিনি আমাকে শিক্ষা দিচ্ছেন, শিক্ষাগুরু, তাকে সম্মান দেওয়া। আমাদের এখনো মনে আছে যারা আমাদের টিচার এমন কয়েকটা লাইন বলে গেছেন যেটা আমাদের মাথার মধ্যে এখনো আছে। একজন শিক্ষক কিন্তু যদি কোনোভাবে লেখাপড়া করতে পারে যে কোনো স্টুডেন্টের, এবং সেটা যদি তার মানে ব্রেইনে যদি একবার ভিতরে ঢুকে যায়, মনে যদি ঢুকে যায়, সেটা কিন্তু সারা জীবন মানে ভুলে না। তো আমরাও ত্রিপুরা সরকার চেষ্টা করছে গুণগত মানের শিক্ষা মানুষের স্টুডেন্টদের যাতে দেওয়া যায়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে আমি প্রায়শ বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখন যে National Education Policy two thousand twenty, সেটা অনেক যারা এডুকেশনিস্ট আছে সর্বভারতীয় স্তরে তাদের সাথে সলা পরামর্শ করে তারপর কিন্তু সেটা করে। অর্থাৎ আমাদের দেশের যে গুণগত এবং আমাদের যে ট্রেডিশন সেইগুলোকে না ভুলে এবং কোনো অবস্থায় আমাদের যে জব যেখান থেকে আমাদের উৎপত্তি সেইগুলো না ভুলে সেই ন্যাশনাল এডুকেশন পলিসি কিন্তু তৈরি করা। আমাদের ত্রিপুরাতে আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি এখন লাগু করেছি, সমস্ত জায়গায় সেইভাবে এনসিইআরটি বই এবং সিবিএসইর যে কারিকুলাম আছে সেগুলো করছি। ত্রিপুরাতেও আমরা টিবিএসসির মাধ্যমে সেই কাজগুলো আমরা করছি।
সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবার মুখ্যমন্ত্রীর হাতে ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় পৌঁছে গেছেন। পালি, তুমি আগে বসবে। বিকাশ দাস, কবির দত্ত, লঙ্কামুড়া, নোয়াগাঁও কৃষ্ণনগর, পল্লীমঙ্গল, পার্থ ভারতী, এবং রুমাল তোমাদের ব্যাগে রেখে দাও, তারপর খালি হাতে গিয়ে পুরস্কারটা নিয়ে নেবে। সুচিস্মিতা দীপা দাস,
আমি তো দিই না দেবাশিস আমার একটা
উপেন্দ্র বিদ্যাভবন থেকে সৌম্যা পায়েল, মৌসুমী, সুচিস্মিতা অভিনব আসেনি।
না তোর মোবাইল থেকে ডাকা।
সুকান্ত একাডেমি থেকে বর্ষা মুখ্যমন্ত্রী পুস্তক প্রদান করছেন সোমা সাহার হাতে।
তৈরি হচ্ছে আমাদের ছেলে মেয়ে, তাদেরকে যদি প্রকৃত অর্থে শিক্ষা না পায় তাহলে কিন্তু আমাদের যে রাজ্যকে আমরা যেভাবে চাইছি যে একটা উৎকৃষ্ট মানের রাজ্য তৈরি করা, সেটা কোনোদিন সম্ভব হবে না। এখানে আজকে ত্রিপুরাতে আমরা বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় বাইরের থেকে এখন আসছে, তো আগে এখানে বিশ্ববিদ্যালয় আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির, আমাদের ইউনিভার্সিটি ছিলই না, আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির মধ্যে আন্ডারে ছিলাম। আমাদের ইভেন বোর্ডও ছিল, West Bengal Board of Secondary Education যেটা, এখন আজকে আমাদের সব হয়েছে, বিভিন্ন যেসব আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে ফরেন যে ফরেন্সিক ইউনিভার্সিটি সেন্ট্রাল সেটাও হয়েছে, এখানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, স্টেট ইউনিভার্সিটি হয়েছে, উমেন্স কলেজ সম্পর্কে এখানে অধ্যাপিকা মহোদয় এখানে উপস্থিত আছেন, প্রিন্সিপাল মহোদয় উপস্থিত আছেন। অলরেডি আমরা ডিসিশন নিয়েছি সেটাকে কীভাবে ইউনিভার্সিটি করা যায়। তো আমরা চেষ্টা করছি যে বাইরে যেন এখন আমাদের ছেলে মেয়েরা যাতে সব সুযোগ সুবিধা পায়। মেডিকেলের কথা যদি বলি, ডেন্টিস্টের কথা যদি বলি, আজকে ফার্মেসির কথা বলি, বিএসসি নার্সিং এর কথা বলি, সব স্তরের কিন্তু এখানে আজকে উপলব্ধি আমরা ব্যবস্থা করেছি। এখানে।